ওই যে, শোনো শোনো, শোনা যাচ্ছে, আমি শুনতে পাচ্ছি, তুমি শুনতে পাচ্ছ না? পাচ্ছ? শুনতে পাচ্ছ? পাচ্ছ? হে অন্ধ যুবক, আমাকে মার্জনা করো, বন্ধ করো তোমার গান। আমি আর শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না। হেমেন্দ্র কুমার রায়ের ভয়ের গল্প অভিশপ্ত কলঙ্কিনী।
অভিশপ্তা কলঙ্কিনী।
অভিশপ্তা কলঙ্কিনী করে আমার গলা চোখট হয়ে গেছে। না, একটু টাফ ছিল, এত বড় ক্যারেক্টার আমি করিনি আগে, তো মানে সোনালিও একটু ঘেটে গেছি করতে করতে, যে কীভাবে বলতে হবে, ডায়লগ ডেলিভারিটা আলাদাভাবে করতে হয়, ন্যারেশনটা আলাদাভাবে। আমার ন্যারেশনটাই বেশি শক্ত লাগতো। অ্যাক্টিং করাটা সহজ, মানে ডায়লগ বলাটা, বাট ন্যারেশন করাটা is a big deal. Director একটু রেগে যাচ্ছিলো মাঝে মাঝে, কারণ মাঝে মাঝে আমার ভুল হচ্ছিলো, তো কথাও শুনেছি। তারপরে না, আমার খামতি ছিল, তাই it's okay. আমাদের গল্প, নতুন গল্প আসছে, আপনারা অবশ্যই শুনুন। আপনারা যেমন এক্সট্রিম আর্টকে ভালোবাসা দিচ্ছেন, তেমনই দিতে থাকুন আর গল্প শুনতে থাকুন।